আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আজকের এই ভিডিও পর্বে আমরা পড়ব সুরত তহা গত পর্বে আমরা সুরতুল মারিয়াম সমাপ্ত করেছিলাম আজকের এই ভিডিওটিতে আমরা সুরত তহার এক নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাল্লাহ ইনশাল্লাহ এই আয়াতে এই সুরাতে আয়াত রয়েছে একশত পঁয়ত্রিশটি দাপে ধাপে পর্ব আকারে এটাও আমরা সমাপ্ত করবে যাব ইনশাল্লাহ তো সুরত তহা মক্কায় অবতীর্ণ আয়াত নাম্বার একশো পঁয়ত্রিশ রুকু নাম্বার আট

অনেক করার মাজিদে দেখবেন যে খারাপ দুইটি জবর নাই শুধু ত এবং হা আছে আমরা শুধু নাম ডাকবো ত এবং হা অক্ষরটার নাম বলব আর আরবিতে যদি কোনো অক্ষরকে নাম ধরে ডাকা হয় তাহলে একালিপ যেগুলো অক্ষর আছে সেগুলো দুইটি অক্ষরের ভিতর অক্ষরের ভিতরে এই দুইটি অক্ষর যেমন ত হা বল ত বললে একালিপ টান দিতে হবে ত হা এমন করে এগালিপ করে টান দিয়ে আমরা দম ছেড়ে দেব ত হা

তাল তাই দুই জবর নিচের লাইনে আমরা লক্ষ্য করি লামের উপরে তাস দিদ আছে তালে তাইর এই দুই জবরের ভিতরে একটা জবর হবে তা লাম জবর তা লাম জবর তাল তা লাম জবর তাল ইল্লা তা কে তাল লিমাই মাই লিমাই লি মাইয়াখসা জবর মাই নুন চাইকে না হবে না নুন সাইকেনের বামবাসী ইয়ার ওপর তাছদিত নুন বাম বামবাসে ইয়া ওয়াকার পাইলে ইয়ার ওপরে তাছ দি দরে গুন্না করে পড়তে হয় এই গুন্যাটা হলো ঈদ গমের গুন্না লেমাই সা ইলাত কি রোদ লিমাইয়া এভাবে করে আমরা দমটা ছেড়ে দেবো তিনটা আয়াত পড়লাম আবরামড়ের মতো আবারও যারা যদি কেউ দিতে চান আমি নম্বর দিয়ে দিতেছি আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন যে এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে এটা হলো ইসলামী ব্যাংক যদি কেউ দিতে চান দিতে পারেন তারপরে তাংঝি লাল লাম এ লামের দুই জবর দুই জবর ভিতরে একটা জবর হবে এই তাসদিদের মিমের সাথে লাম মিম জবর লাম মিম মিমজের মিম মিম নুন জবর মান تنزيلا ممن تنزيلا ممن لم كنا تبر مِم ادو إيه غنى تلامر خلق الارض والسماوات خلق الارض والسماوات পরের পৃষ্ঠায় পরের পৃষ্ঠে শুরুতেই আমরা দেখি লামের উপরে সাকিনাওয়াত তারপরে আর রহম্যানু আর শিশা আর রহমানু এখানে একটু ভেজাল আছে এখানে লোক বলে আবার এমন আসবে আর আর মানে যেন না হয় বাংলাতে এই যে তালবাস এই ধাশে চলে যাবে আর যদি শীষ বলি তাহলে তালবাস হ্যাঁ পরেরটাও তালবাস যেন না হয় মানে এটা হলো শিন شين سندر شيس الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت وما تحت تح إيه تح زبر تح إيه ساكن تح تح سأجبر. تح jibar agak tas sawakot jibar agak tas saro wama tah tas saro ayat, ayat lahu ma fi samawati wama Fil al ardi wama Bainahuma wama tah tas saro wa in tajhar بالقول تاج إخنة جيمة كتا كول كولا تاج. قول تاج تاج <تصفح> تاس تاس تاج, مجوة تاج. تاج, مجوة تاج وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى يعلم السر লা ইসনা হুল ইদম ছেড়ে দিলে ইল্লা হু এগালি বলে টানে ছেড়ে দেব। হু বললে তখন ওয়াই এখানে মনে মনে একটা সাকিন হয়ে যাচ্ছে আর ওয়াওটা আদেই হয়ে যাচ্ছে হু টান করেন আর যদি আমি বলি ইলাহু হু হু পর্যন্ত আসে ওয়া এতে আসেনি যখন আমি বলবো হু তখন ন এই হাই অক্ষরের সাথে মিলে গেছে তাহলে আমরা এখানেই এভাবে বলতে পারি আল্লাহু লা ইলাহা আদম ধরে গেলে الله لا إله إلا هو له الأسماء الحسنى وهل أتاك حديث موسى مو أغلب سا موسى وهل أتاك حديث موسى إذ رؤى رؤانا رعانا رعا اغلب نا اغلب اذ رعانا اي رعانا اذ رعانا رعانا فقال لأهلهم كثو ل حمزة حزور لأهلهم كثو إني آنست إني آنست نار لعلي نار لعلي نار لا عين نمد رعا لم يزر لي نار لعلي, لعلي. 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 آتيكم آتيكم منها بقبس او اجد على النار هدى اذ راى نارا فقال لاهلهم كثر اني انست نارا لعلي আতিকুম এখানে আ এ গালিব টি এ গালিব আ খাড়া জবর জন্য এ গালিব টি জের বামেই বামে ই আছে কেন গালিব আতিকুম কাফের পেশ এ তাসদিদ আলমিমের সাথে মিলে গুন্না আতিকুম মিনহা মে ও বা মে ও বা সিন আও ওয়াজিদু হুদা Falam ma'ataha nudiya ya Musa, falam ma'ataha nudiya ya Musa. Inni ana Robbuka fakhul la. Ucaraan draf fakhuz berfakh, la main jawab la, la, la. গলা লাগবে ফালা না লাইক না লাইক এখানে না অলাইকা বলা যাবে যদি আমরা দম ছেড়ে না দেই আর জিম দম ছেড়ে দেওয়া জায়গার নাম আমরা জানি ওক যাইস দম ছেড়ে দেওয়া যায় দমটা ধরেও যাওয়া যায় যদি দম ছেড়ে দেই না লাইক আর দমটা ধরে গেলে না লাইকা তন দুই আলিপ হবে না এই দুই আলিপের নাম হলো ইয়া সাকিন ডান দিকে জবর এটাকে ইয়া অক্ষরটা এখানে লিনের অক্ষর বলা হয় লিনের অক্ষর দুইটি যখন ইয়া সাকিনের ডান দিকে জবর আর ওয়া সাকিনের ডান দিকে জবর আসবে তখন ইয়া আর ওয়া অক্ষর লিনের অক্ষর হয়ে যায় আর লিন অক্ষরের পরের অক্ষরে যদি দম সেরে দেওয়া হয় সেই জায়গায় একটু টান দিয়ে দমনা সেরে দিতে হয় না নিয়ম হলো লিন অক্ষরের বাম পাশে মনে মনে সাকিন হলে দুই আলিফ টেনে দম সেরে দিতে হয় না যখন আমরা দমটা ছেড়ে দিব না তখন তো লিনক করে বাম পাশে দম ছাড়া হচ্ছে না এর জন্য দেলেপটা নাও লাগেছে না তো না আলাইকা বলে আমরা চলে যাব আর আপনারা যারা এই কোরআন মাজিদটা নিতে চান নিচে কমেন্টস বক্সে জানাবেন ইনশাআল্লাহ আপনার ঠিকানা দিলে আমি রেসপন্স করব আমার কাছে কোরআন আছে আপনাদেরকে ইনশাআল্লাহ কুরিয়ার করে পাঠিয়ে দেব ইন্নী আনা রাব্বুকা ফখলা না আলাইক

আর ইয়াতে কিছু নেই এটা এভাবেই থাকবে সাইলেন্ট অবস্থায় তু ওয়া দম ফেলিবার সময় যদি দুই জবর পাওয়া যায় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয় তু ওয়া তারপরে ওয়া আনা তার তুকা وأنا اخترتك فاستمع لما يوحى يو إغليف حا إغليف دا عمرا آياتي عبر بوري وأنا اخترتك فاستمع لما يا لما يوحى ইন্নি আনা ল হোলা ইলেহা ইলা আনা ফুদনি ওয়াকি মিশলেতালি জিকিৰি এইখিনি খেয়াল রাখি আমরা ইন্নি টান পরে আনা ল লা ইলাহা ইল্লা আনা আনা টানা যাবে না আনা টানা হবে না ফা বুদনি এক লিপ টানে আমরা নিচে লাইনে দমটা ধরে যাব কারণ এখানে আল্লাহ তাল আল্লাহ তালা বলছে ফা আমার ইবাদত করো ওয়াকিম ইসলাত হ্যাঁ সালাদ কায়েম কর সালাদ ওয়াকিম ইসলাত কায়েম লিজিক কিরি এখানে আদে করার কথা বলেনি লিজিক কেরি এরপরে আল্লাহকে কি স্মরণ করো জিকির করো انني انا الله لا اله الا انا فاعبدني واقم الصلاه لذكري إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري إن الساعة إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى ان الساعه اتيه اكاد اخفيها لتجزى كل نفس بما تسعى তাহলে এখানে খেয়াল করুন নুন ফা জবর নাফ সিনে দুই জবর এক জবর হবে এই সিনের মিমের ছোট মিমের সাথে সিন মিম জের সিম গুন্না নাফ সিম বিমা তাসা আমরা আরেকটি আয়াত পড়ি পনেরো আয়াতের পরে ফালায়া সুদ্দান্নাকা আনহা মান পরে বেশে তাস দিয়ে থাকতে পারে

দা দা হবে দ বলে ফেলছিলাম এটা দাল জবর দা ইয়াতে কিছু নেই এভাবেই থাকবে ফাতা ও দা এভাবে করে আমরা দমটা ছেড়ে দেব। তো আজকের ভিডিওটিতে আমরা ষোলো তো মায়াত পর্যন্ত তো তোহা থেকে বললাম ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন ভালো থাকবেন দোয়া রাখবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লা